কোথায়? কাকা, কাকার দোকানে। এই যে
বাবা, তোমার চুলকে কেটে দিয়েছে বাবা? কাকা না, কে কেটে দিয়েছে? দিদি কেটে দিয়েছে। তোমার চুল কে কেটে দিয়েছে? কাকা কেটে দিয়েছে।
টাটা, আবার টাটা, আবার আসবে। হ্যাঁ আবার, হ্যাঁ আবার চলে আসবি। হ্যাঁ গোলুকে নিয়ে ভালো করে বস, ধরবি ওকে।
আসি।
হ্যাঁ এসো আবার।
গুড মর্নিং, সকালে চা দিয়ে শুরু করলাম দিনটা। চলুন,
পায়রাগুলো কি সুন্দর লাগছে, ধান খাচ্ছে সব। আর জামা কাপড় কাচলাম, মেঘলা ওয়েদার হয়ে আছে, কি হবে কি জানি। মোটরের জল ভরতে হয়ে গেছিলো। গুড আফটারনুন বন্ধুরা, and welcome back to my channel. আশা করি আপনারা প্রত্যেকে খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। 2টো বেজে গেছে, এখন থেকে ভিডিওটি স্টার্ট করলাম। চলুন সারাদিন দেখি কি করি না করি। সকাল থেকে কিছু একটু শেয়ার করে নিই আপনাদের সঙ্গে। সকাল থেকে মেঘলা ওয়েদার। আজকে হলো মন্ডে, মন্ডের দিন নতুন একটা ভিডিও নিয়ে চলে এসেছি। চলুন দেখতে থাকুন, সাথে থাকুন। হ্যাঁ, এটা কে এসেছে? দাদা। আমি এই যে দাদা। আজকের ওয়েদারটা ঝাড়া রোদ হচ্ছে না, বৃষ্টিও হচ্ছে না, কিন্তু দুবার জামা কাপড় সকাল থেকে তোলা হয়ে গেছে। চলো কি রান্না করেছি একবার দেখিয়ে দিই। স্নান করেছি অনেকক্ষণ, ভালো লাগছিল না বলে ভিডিও শুরু করিনি, তা দুপুর থেকেই শুরু করলাম। মুড না থাকলে দেখবেন ভিডিওর সামনে এসে ইয়ে লাগে না। চলো ভাত হয়ে গেছে, চিকেন কষা কষা করেছি, আর কালকের একটু ডাল ছিল গরম করেছি, আর উচ্ছে ভাজা গ্যাস মুছে নিয়ে বাসন টাসন সব ধুয়ে এইভাবেই রেখে দিয়েছি। চলো চলো খাওয়া দাওয়া করে নিই, পরে আপনাদের সামনে আসবো।
খাওয়া দাওয়া করে আপনাদের সামনে আর আসেনি, এইমাত্র আসলাম। Good evening. এখন চা ডিম সিদ্ধ হচ্ছে, আর বোন ও বোনের হাজবেন্ড এসে দেখলেন ওর একটা নিমন্ত্রণ।
গুড ইভিনিং। এই খাওয়া দাওয়া করে তারপরে আবার বোন আসলো, ওদের একটা নিমন্ত্রণ ছিল শ্রীরামপুরে, সে নিমন্ত্রণ বাড়ি খাওয়া দাওয়া করে, বেশি তো দূর না, তাই একটু দেখা করতে এসেছিলো। এখন একটু মার্কেট ঘুরে বাড়ি যাবে, তাই ওর হাজব্যান্ডও আজকেই বাড়ি এসছে। তা ওকে নিয়েই আবার যাবে। ওর হাজব্যান্ড একটু বাড়ি গেছিলো, আজকেই ডিউটি থেকে বাড়ি এসছে। চলো চাটা করে দিই, ডিম সেদ্ধটাও বসিয়েছি, চাটা খাক। চা হয়ে গেছে, দেখুন কত সুন্দর করে সাজালাম। বাবা বাড়ি এসছে, কি খুশি। তোমার বাবা কই? বাবা বাবা কই? নাও। কোথায়? কাকা, কাকার দোকানে। এই যে
বাবা, তোমার চুলকে কেটে দিয়েছে বাবা? কাকা না, কে কেটে দিয়েছে? দিদি কেটে দিয়েছে। তোমার চুল কে কেটে দিয়েছে? কাকা কেটে দিয়েছে। কেমন করে কেটেছে? করে।
কই চুল কই?
টাটা। এই চাবি না দিলে কি করে হবে?
দাও, এখানে লাগাতে হবে, এখানে লাগাতে হবে, দাও। ও দাও বাবা, গাড়িতে তেল নেই, গাড়ি ঠেলতে হবে কিন্তু।
ও হয়ে যাচ্ছে। টাটা, আবার টাটা, আবার আসবে। হ্যাঁ আবার, হ্যাঁ আবার চলে আসবি।
হয় না
হ্যাঁ গোলুকে নিয়ে ভালো করে বস, ধরবি ওকে।
আসছি।
হ্যাঁ এসো আবার, তুমি থাকলে না।
এসো আবার।
আজকে আপনাদের সঙ্গে তিনবার চা শেয়ার করলাম, সকালে আর বিকেলের দিকে বোনের হাজব্যান্ড এসেছিলো। আর এই দেখুন এখন হচ্ছে আমাদের চা সন্ধ্যার পরে। চলুন চাটা খেয়ে নিই।
Good evening. চা করতে এসেছি, সন্ধ্যা টন্ধা দিয়ে চা করতে এসেছিলাম। দিয়ে না এই একটু দুধ জাল দিয়ে দিয়ে রেখে দিয়েছি কয়েকদিন ধরে, একটু পায়েস করবো ভাবছিলাম, এখন কেটে যা কেটে যা ভাব হয়ে গেছে। আর ভালো দুধ জাল দিয়েছি, দিয়ে না ভালো লাগছে না, মনে হচ্ছে দুধটা নষ্ট হবে। তাই একটা ছানা করে নিলাম, মনে হচ্ছে কেটে কেটে গেছে। করে নিয়ে একটু সন্দেশ মতো করছি, একটু চিনি দিয়ে নাড়াচাড়া করে। আবার ছানাও খেতে ইচ্ছা করবে না, এটা একটু খারাপ খারাপও লাগছিল। তা চলো এটা করে নিই। চিনি দিয়ে একটু নাড়ছি, দিয়ে ইয়ে করে ফেলবো, সন্দেশ যেটা বলে। দুধ দিয়ে গেছে ঘষে। আর বোনরা যাওয়ার পর আপনাদের সঙ্গে তো আর আপনাদের সামনে আর আসেনি। চলো এটা করে নিই।
এইভাবে করলে পিস পিস করে খাওয়া হয়ে যাবে। একটু ঠান্ডা হবে তারপরে কাটবো, একটু ঠান্ডা হোক নাকি? নষ্ট হওয়ার থেকে এইভাবে করে খাওয়া ভালো না, তাই না? ঠান্ডা হোক।
চা করতে করতে মুড়িটাও ঢেলে নিল। মুড়ি এনেছে বুড়ো সকালে, মনেই নেই। একটা পার্সেল এসেছিলো, সেটা আর আপনাদের দেখানো হয়নি। আমার খুব দরকার ছিল, এটার জন্য আমি পাগল হয়ে যাচ্ছিলাম, কারণ আগে হাত দিয়ে ঘর মুছতাম, কিন্তু এখন আর না করে করে না আর খুব অসুবিধা হয়ে যায়। তা ওই লাঠিটা ভেঙে গেছে, এরকম দেখাচ্ছি ম্যাজিক বক্সটা। তা দুপুরের দিকে এসছে, এইটা ছাড়া আমি অচল হয়ে যাচ্ছিলাম। ঘর মুছছি কিন্তু সেইভাবে হচ্ছে না, হাত দিয়েও হচ্ছে না, দুদিন তাও হাত দিয়ে মোছা হয়েছে। তা ওই লাঠিটা এমনি খারাপ হয়ে গেছে, অনেকদিন হয়ে গেল তো, আর একটা অর্ডার করেছি, চলুন দেখিয়ে দিচ্ছি। ওই দেখুন, এটা ছাড়া না এ বাবা কাটা হয়নি তো। চলো আমি কেটে নিই, হ্যাঁ আগে, তারপর আপনাদের দেখাচ্ছি। এই তো এটার জন্য আমি পাগল হয়ে গেছিলাম। বেশ, এটা নিয়েছে, কত নিল রে বিকাশ? 1900 না? আগেরটা সি গ্রিন কালার ছিল। এই একটা দিয়েছে নাকি মপগুলো? না না, দুটো দিয়েছে। এই দেখুন, এগুলো দুটোই দেয়। এই দেখো, এটা আমার খুবই দরকার ছিল, বেশ হো গায়া। ভালো হয়েছে। চলো ওইটা পরে সেট করছি। বিকাশ একটু ফোন টোন দেখছে, এখন পড়তে বসবে। আজকে আর টিউশন স্যার আসেনি। হ্যাঁ চলো, চাল চাল এই বাড়ান তো, মানে রান্নাঘরেরটা বাড়ান তো, ঢাল এই পড়িস না। আজ একটু যাবো ভাবলাম, একটু কিছু কেনাকাটি ছিল, তা সন্ধ্যা লেগে গেছে, ভালো লাগছে না আজকে সারাদিন, ভালো লাগছে না করে কেটে গেল। চল চালগুলো ঢেলে নিই। আর জামা কাপড় শুকায়নি আজকে, মেশিনে দিয়েছি, সেটাও বার করে মেলে দিতে হবে ঘরের মধ্যে। আর যেগুলো এমনি মেলেছিলাম নরম নরম আছে। চলুন হ্যাঁ, জামা কাপড়গুলো সব নামালাম, এগুলো সব মেলতে হবে, মেশিন থেকে বার করলাম রাতে। পুরো বাসন আজকে মাজা হয়নি, এই ঝুড়ির বাসন আবজানো হয়নি, খাওয়া দাওয়া করে রেস্ট করছিলাম, আর বোন টোন সব আসলো। দেখবেন কতগুলো বাসন, বাসনগুলো এখন ঝুড়ির বাসনগুলো আবজাবো, আবজানো হয়ে গেছে, চলো ধুয়ে নি। এবং বাসনগুলো সব মেজে নিলাম, কত বাসন হয়েছিল। এদিকে ভাতও বসিয়ে দিয়েছি, আর একটু চিকেন আছে গরম করবো, হয়ে যাবে। চলো ভাতটা হোক। দেখতে দেখতে 9:30, এই কাজ সেই কাজ করতে করতে 9:30 বেজে গেল। জানি না ভিডিও কতটুকু কি করেছি, আজকের ভিডিওটা এরকমই হলো। তা ভিডিও যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করে বলবে। রাতের ডিনার তো ওই হবে, আর ভিডিও বড় করবো না, নেক্সট ভিডিও চলে আসবো। অবশ্যই কমেন্ট করে বলবে, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবে, সুস্থ থাকবে, সকল সময় হাসি খুশি থাকবে, নিজের শরীরে অবশ্যই খেয়াল রাখবে। আজকের মতো বাই বাই, গুড নাইট, দেখা হবে কাল একটা নতুন ভিডিও নিয়ে। বাই। আর আজকে তো গোলবাবু আসলো, আজকেও দেখা হয়ে গেল, ভালোই লাগলো।